আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাব তা হল গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প পুষ্পে কীট সম। শুনতে থাকুন আজকের গল্প পুষ্পে কীট সম। দিগেশ মহারাজ যখন এখানে ভারপ্রাপ্ত হয়ে এলেন, দক্ষিণ ভারতের এই সুদূর শহরে তখন একবারও ভাবেননি এখানে এত পরিচিত কোনো ব্যক্তির সঙ্গে দেখা হবে। দিগেশ মহারাজ ডাক্তারি পড়েছিলেন পাটনা মেডিকেল কলেজে। সেখানে তার অ্যানাটমির অধ্যাপক ছিলেন ডাক্তার পালিত, বাঙালি। তিনি মেধাবী ছাত্রটিকে স্নেহের চোখেই দেখেছিলেন। নিজের বিষয় তো বটেই, চিকিৎসা শাস্ত্রের সমস্ত শাখাতে যাতে সর্বোচ্চ পদ পেতে পারে সেই চেষ্টাই করেছিলেন। সেই উপলক্ষেই বাড়িতে যাতায়াত শুরু হয়েছিল তার। না না, আপনারা যা ভাবছেন তা নয়। শিক্ষকের বাড়ি যাতায়াত শুরু হওয়া মানেই গুরুকন্যার প্রেমে পড়েছিলেন বা কন্যা প্রেমে পড়ল তেমন কিছুই হয়নি। উপরন্তু আশা ও কল্পনাতীত একটা ফলই হল। ডাক্তার পালিত বহুদিন ধরেই বেদান্তর দিকে আকৃষ্ট হচ্ছিলেন। সেই উপলক্ষ করেই
বহু সাধু ও সাধক সম্বন্ধে আকৃষ্ট হচ্ছিলেন।
তার মধ্যে প্রধান হলেন শ্রীরামকৃষ্ণ। প্রিয় ছাত্রটিকে আকৃষ্ট যে করবার চেষ্টা করবেন এইটাই স্বাভাবিক। জমি বোধহয় প্রস্তুতি ছিল, ফসল ফলতেও বিলম্ব হল না। পাশ করবার মাত্র এক বছর আর বাকি থাকতেই ছাত্রপাঠে ইতি দিয়ে সোজাসুজি গিয়ে সন্ন্যাস ও তার ভূমিকাস্বরূপ ব্রহ্মচর্য গ্রহণ করলেন। তারপর যথার্থ অনুরাগের ফলে যোগেশের গুরুগৃহেও সবার প্রিয় হয়ে উঠতে বিলম্ব হল না। শাস্ত্রচর্চা অব্যাহত রইল, বরং তার আরও গভীরে প্রবেশ করবার চেষ্টা করতে লাগলেন। এর মধ্যে বহুদিন কেটে গেছে। পালিত মারা গেলেন। তার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, মুম্বাইতে থাকে। মেয়ে কনকেরও বিয়ে হয়ে গেছে, তাও শুনেছেন তিনি। তবে কোথায় থাকে, পাত্র কী করে তার খোঁজ করা হয়নি। উনি তখন ছাত্র, সে অবশ্য বহুদিনের কথা। ওর এখন বয়স প্রায় চল্লিশের কাছাকাছি, হয়তো এক আধ বছর বেশিও হতে পারে। দিগেশ মহারাজ যখনই যেখানে ভার নেন, অবশ্য অনেক ক্ষেত্রে এইসব নিয়ম পুরাকাল থেকেই চলে আসছে, উনি বেদান্ত দর্শনের উপর ক্লাস নেন, অবশ্যই ইংরেজিতে, নইলে এখানকার শ্রোতারা বুঝবেন কেন?
সেই উপলক্ষেই চার্জ নেবার চার দিনের দিনই রবিবার পড়ল, ক্লাসের দিন। উনি প্রস্তুতি ছিলেন। দেড় ঘন্টা বক্তৃতার পরে উঠে দাঁড়িয়েছেন। শ্রোতা তথা ভক্তের দল প্রণাম করছে। হঠাৎ একটি বাঙালি মেয়ে এগিয়ে এসে বলল, আমাকে চিনতে পারছেন? এখানে বাঙালি? বিশেষ করে মেয়েদের কণ্ঠস্বর শোনবার আশা করেননি। বিস্মিত হয়ে তাকালেন একটু। বছর তিরিশের মতো বয়স হবে, বিধবা, দু তিন গাছি করে চুড়ি হাতে, একটি সবুজ পাট শাড়ি, ইয়তির কোনো চিহ্ন নেই কোথাও। বিস্মিত হয়ে চেয়েই আছেন। মহিলা হেসে বললেন, ডাক্তার পালিতকে মনে আছে আপনার? যার জন্য আপনার ডাক্তারি পড়াটা আর শেষ পর্যন্ত হলো না? আমি তার মেয়ে কনক। অতঃপর পরিচয়, ঘনিষ্ঠতা হতে দেরি হবে কেন? ওর কথাও সব শুনলেন তিনি। কনকের বিয়ে হয়েছিল এইখানেই। ওরা নাকি চার পুরুষে এদেশেরই অধিবাসী। এখানে ওদের সম্পত্তি বিস্তর। পাত্র শিক্ষক, তবে তার সেটা না করলেও চলত। ভদ্রলোক শিক্ষিত, সব দিক থেকেই আকাঙ্ক্ষিত স্বামী। কিন্তু বিয়ের মাত্র পাঁচ বছরের মধ্যেই একটি দু বছরের ছেলেকে রেখে হঠাৎই মারা গেলেন। সেই শোকে শ্বশুর পাগলের মতো হয়ে উঠলেন। পুত্রবধূর হাত ধরে বললেন, তুমি এখান ছেড়ে যেও না মা, বিপুল সম্পত্তি, জ্ঞাতিরা টাকে আছে, এই শিশুরই তো সব, তুমি তার সম্পত্তি না দেখলে সব কেড়ে নেবে যে। সেই জন্যেই কোথাও যেতে পারেনি কনক। শেষে মাস চারেকের মধ্যেই শ্বশুরের সেরিব্রাল স্ট্রোক হলো। তারপর তিন বছর প্রায় অনড়, কথাও পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল। সেই অবস্থায় তাকে ফেলে কোথায় যাবে সে? যাবেই বা কোথায়? ছেলের বিষয়ে সে যদি রক্ষা না করে তো সব যাবে। এই জন্যেই আরও। তবে ছেলেটা তার ভালো হয়েছে, মিশনারি স্কুলে দিয়েছে, ভালোই পড়াশুনো করছে। প্রথম যেদিন নিমন্ত্রণ করে খাওয়াবার প্রস্তাব করেছিল কনক, মহারাজ সোজাসুজি প্রত্যাখ্যান করেছিলেন। বলেছিলেন, যদি কিছু রেঁধে খাওয়াতে চাও, বাঙালি রান্না, এই যে চারজন আছি আমরা, সকলের মতো রেঁধে পাঠিয়ে দিও। হয়তো দুঃখিত হয়েছিল কনক, কিন্তু কিছু বলেনি। পরপর তিন চার দিনই কিছু কিছু রেঁধে পাঠিয়েছিল। এখানে মঠে মাছ হয় না, সেজন্য দুদিন মাছও রেঁধে পাঠিয়েছে। এরপর কনক একদিন প্রস্তাব করল, বাবার বইগুলো আমার কাছে আছে, পড়বার চেষ্টা করি, ঠিক বুঝতে পারি না। আপনি যদি এক আধ দিন অবসর সময় এসে আমাকে একটু গাইড করে দেন তো আপনার গুরু ঋণটা অন্তত কিছুটা শোধ হয়।
প্রথমে বেঁকে দাঁড়িয়েছিলেন মহারাজ, কিন্তু এই শেষের কথাটায় কেমন যেন দুর্বল হয়ে পড়লেন। সত্যি ডাক্তার পালিত তাকে অপত্য স্নেহেই লালন করেছেন, এ পথও তিনিই দেখিয়েছেন। একটু ইতস্তত করে বললেন, বেশ, চেষ্টা করে দেখব, তবে কথা দিতে পারছি না, নিয়মিত না। কনক তাতেই কৃতার্থ হল। কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই আসতেন, কিন্তু দু চার দিন একটু নাড়াচাড়া করে দেখলেন পণ্ডিত বাবা একেবারে অজ্ঞ রেখে যাননি কনককে। মোটামুটি ভালো পড়াশুনো করেছে সে, বইও বিস্তর ঝেড়ে মুছে ঠিক করে রেখেছে। এর কোনো কোনো বই ওরও পড়া হয়ে ওঠেনি, ফলে একটু আধটু দেরি হতে লাগলো বাড়ি ফিরতে। আগ্রহী ছাত্রীর পাঠে যত্ন আছে, যা পড়ে মনে রাখে। এমন ছাত্রীকে কোন শিক্ষক না পছন্দ করবেন? এর মধ্যে দেরি হয়ে গেছে, সেখানে তো সেই ঠান্ডা ভাত, আমার সব করা আছে, আপনি একটু খেয়ে যান বলে একদিন চেপে ধরল কনক। একটু ইতস্তত করে রাজি হয়েও গেলেন। তারপর অবশ্য আবিষ্কার করলেন অনেক কিছুই রান্না করা আছে, ভালো মিষ্টি খাবার, তাও বাড়িতে করা, শুধু লুচি ছখানা ভেজেছিল। তারপর অবশ্য দু একদিন বাধা দিয়েছিলেন, তারপর একদিন আবারও খেতে হলো। ক্রমশই পড়া খাওয়া গল্পে ফিরতে অনেক দেরি হতে লাগলো। আরও কিছুদিন পরে খাওয়াটা প্রায় নিত্যই হয়ে উঠল, বিলম্ব সেই মতো। এর মধ্যে একদিন রাত আটটার পর প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া শুরু হলো। রাত একটা যখন বেজে গেল তখন আর ফেরার চেষ্টা করলেন না, তবে প্রত্যুষেই মঠে ফিরলেন। অকারণেই বর্ষার প্লাবন্যর কৈফিয়তও দিলেন একটা, বিরক্তির ভাবও দেখালেন। যদিও বাকি সাধুরা কেউ একটি কথাও বললেন না। এই নীরবতার অর্থটা বোঝা গেল দিন চারেক পরে। টেলিগ্রাম করে হেড অফিস থেকে জানানো হয়েছে, যে সাধু হিসেবপত্র দেখেন তাকেই সব চার্জ বুঝিয়ে যেন দিগেশ মহারাজ মঠ ত্যাগ করেন, এ সঙ্গেও আর কোনোদিন না প্রবেশের চেষ্টা করেন। টেলিগ্রামটা হাতে করে অনেকক্ষণ চুপ করে বসে রইলেন। ঘাড় না তুলেও বুঝতে পারলেন সবাই বাঁকা চোখে তার দিকে চেয়ে আছে। সাধুদের মুখভাব নির্বিকার, কিন্তু মনোভাব জানতে বাকি নেই। খানিক পরে হঠাৎই উঠে পড়লেন। অল্প দু চারখানা বহির্বাস ও জামা, দুটো টুপি ও কখানা বই একটা ব্যাগে পুরে নিয়ে বেরিয়ে গেলেন। চার্জ বোঝাবার কিছু নেই, হিসেব ও ক্যাশ অন্য সাধুর হাতে, তাকে বুঝিয়ে দিতে বলা হয়েছে। তারপর কি হলো, কোন ট্রেনে কোথায় গেলেন, টাকা পয়সা কে দিল, কোথায় থাকবেন, কি মতলব কিছুই বোঝা গেল না। এরা হেড অফিসে রিপোর্ট করে দিল সেই দিনই।
দিন পাঁচ ছয় কনকও কোনো খবর পায়নি। ভেবেছিল সেদিন রাত্রে থাকবার জন্য বা থাকতে বাধ্য করবার জন্য বোধহয় লজ্জিত এবং রুষ্ট হয়েছেন। উনি সেই ঝড় বৃষ্টির মধ্যেই যেতে চেয়েছিলেন, তাই থাকতে না দিলেই হতো। তারপর লোক পাঠিয়ে খবর নিতে গিয়ে শুনল সব সে, যে তিনি আর ও মঠে নেই, কোথায় আছেন বা গেছেন কেউ জানে না। কনক দীর্ঘকাল এখানে আছে, ধনী গৃহিণী। বাকি খবর বার করতে বেশি দেরি লাগল না। তিনি একেবারে রণচণ্ডী মূর্তিতে আশ্রমে গিয়ে হাজির হলেন। আপনারা এই সাধু হয়েছেন? এত ছোট মন আপনাদের! সেদিন সেই প্রচণ্ড ঝড় জলের মধ্যে তাকে ছেড়ে দিলে ভালো হতো। যোগেশ মহারাজ আমার বাবার ছাত্র, তার কাছেই অদ্বৈত বেদান্ত শিখেছেন। আমি বিধবা হয়েছি, একা ছেলে নিয়ে থাকি, সম্পত্তি আকলাতেই দিন যায়, কোথাও যেতে পারি না। আমি চেয়েছিলাম ওর কাছে একটু পাঠ নিতে, তিনিও না করতে পারেননি। চলুন আমার সঙ্গে সেই সব বইয়ের উপর তার নিজের লেখা নোট দেখবেন। ছি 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 ছি, এত ছোট মন আপনাদের, ছি। মহারাজদের তরফ থেকে অনেক কিছুই বলবার ছিল, কিন্তু রুদ্রমূর্তির সামনে আমতা আমতা করা ছাড়া আর কিছুই বলতে পারলেন না। আমাদের বলছেন কেন? কর্তৃপক্ষ যা বলবেন তাই তো হবে, ইত্যাদি ইত্যাদি। কনক ওদেরও সহজে ছাড়ল না, সোজা হেড অফিসেও এলো ঝগড়া করতে। তবে সে খুব সুবিধে হলো না। তারা পরিষ্কার বললেন, ঘরের মধ্যে কে কী করছে, কতটা নির্মল আছে তা আমাদের জানা সম্ভব নয়, সেই জন্যই কতগুলো কড়া নিয়মকানুন করে রাখতে হয়েছে। সেই কথা তারও জানা আছে নিশ্চয়ই। এতটা কড়াকড়ি না রাখলে প্রতিষ্ঠান রাখা সম্ভব নয়, বিশেষ করে সাধুদের প্রতিষ্ঠান। এরপর অন্য সব পথ ধরতে হলো। প্রথমে কাগজে বিজ্ঞাপন দিলেন, সংক্ষেপেই নিজের পরিতাপ এবং ওর সঙ্গে দেখা হওয়ার জন্য অনুরোধ জানিয়ে, ইংরেজি, বাংলা, তামিল ইত্যাদি সমস্ত রকম ভাষাতে। কিন্তু কোনো ফল হলো না। শেষে পুরস্কার ঘোষণা করে বক্স নম্বর দিয়েও বিজ্ঞাপন দিলেন, তাও বিশেষ কাজ হলো না। অবশেষে হুতাশ করেই ফিরতে হলো। প্রতিদিনই নিজেকে অধিকতর অপরাধী বলে মনে করেন আর চোখের জল ফেলেন কনক। কনক সব আশা ত্যাগ করবার ঠিক দু বছর পরে হঠাৎ একটা চিঠি পেল। জড়ানো লেখা, মাখাচোরা হরফ, তবু মনে হলো মহারাজেরই লেখা। তাতে লেখা, অনেকদিন কাগজ কলমের সঙ্গে সম্পর্ক নেই, খবরের কাগজও পড়ি না। হঠাৎ যমুনেত্রী যাওয়ার সময় এক আশ্রমে একখানা পুরনো খবরের কাগজ হাতে পড়ল। তারই পার্সোনাল কলামে একটা অদ্ভুত বিজ্ঞাপন দেখলুম। এই অনুনয় অনুতাপ তোমারই, তা বুঝতেও পারলুম।
মনটা নরম হওয়ার কথা নয়, তবু তুমি অকারণে অনেক কষ্ট পাচ্ছ। আমার অন্যায়ের বোঝা নিজের কাঁধে তুলে নিয়েছ, এই ভেবেই চিঠি দিচ্ছি। আপাতত এক সাধুর আশ্রমে আছি, তার সঙ্গে যমুনেত্রী গিয়েছিলুম। অতঃপর মণিমহেশে গিয়ে মাসকতক থাকব ওই সাধু বাবার সঙ্গেই। তারপর তিনি অন্যত্র চলে যাবেন, আমিও অন্য আস্তানা খুঁজব। এই ঠিকানা থেকে চিঠি দিচ্ছি। তুমি মিছিমিছি কষ্ট পাচ্ছ, হয়তো ব্যস্ত হচ্ছ, এই ভেবেই চিঠি দিলুম। তুমি যেটা পেয়েছ সেটা জানিও, অকারণে কষ্ট না পাওয়ার সেই জন্যেই জানাতে বলছি। আমি বেঁচে আছি আর সাধনার মধ্যেই আছি, এটা জেনে নিশ্চয়ই খুশি হবে। খুশি হলে তো। চিঠি পেয়ে উত্তর দেবার চেষ্টা করল না কনক। সোজা বাড়িঘর সংসার প্রভৃতির ব্যবস্থা করে নিজেই চলে গেল সেই ঠিকানায়। ওকে দেখে নিগেশ মহারাজ অবাক, তুমি এই কর্ম করে বসলে? আমি জানলে চিঠি দিতাম না। কেন, কি হয়েছে তাতে? কেন ওরা এই অন্যায় মিথ্যে সন্দেহ করেছে বলে আপনার জীবনটা নষ্ট করে দেবেন? কেন কেন? শুনেছি আমি তুমি তার শোধ তুলতে ঝগড়া করতে গিয়েছিলে। গেছি তো, কেন যাব না? ওরা এই অবিচার করবেন কেন? মহারাজ কিছুক্ষণ চুপ করে রইলেন। এর মধ্যে ওকে দেখে কনকের চোখে জল এসে গেছে। এই চেহারা হয়েছে আপনার, বৃদ্ধ, শীর্ণ, অসুস্থ, এই তিন চার বছরের মধ্যেই আবার বলছেন আমি অন্যায় করেছি ঝগড়া করতে গিয়ে। আস্তে আস্তে মহারাজ বললেন, ওরা নিয়ম করেছেন, তা করাই উচিত, কোনো অন্যায় করেননি। তুমি ঠিক করে বুকে হাত দিয়ে বলো দিকি, এইভাবে ক্রমে ক্রমে আমাকে বাঁচাতে চেয়েছিলে কিনা? আমি সাবধান হতে চেষ্টা করেছি প্রথমটা বলেই তো তোমার এই জেদ, তাই না? মাথা হেঁট করতে হয় কনককে এবার। মহারাজ আরও বলেন, আমিও মনে মনে বিচার করেছি কনক, আকর্ষণ একটু আমার দিক থেকেও ছিল, হয়তো তোমার এই জ্ঞান চর্চা থেকেই আকর্ষণের শুরু, কিন্তু সেইখানেই কি থেমেছে? আর তা থামেনি বলেই তো তোমার এত আকুলতা। আবারও কনকের চোখে জল ভরে আসে। মাথা হেঁট করে বলে, আমি আর আপনার কাছে কখনো আসবো না, জীবনেও দেখা হবে না, চিঠিও দেব না। কি বলে আপনি একটি প্রার্থনা রাখুন।
কি বলো? শান্ত কণ্ঠে বললেন মহারাজ। আমার টাকা প্রচুর, জীবনে কোনো স্বাদ আহ্লাদ মেটাতে পারিনি তা দিয়ে। ছেলে বড় হয়ে হয়তো সবই উড়িয়ে দেবে। আপনি যেখানে হোক যেমন পছন্দ একটি বেদান্ত মঠ করুন, সেই টাকাটা কেবল আমার কাছ থেকে নিন, এইটুকুই ভিক্ষা। না না না, কখনো না। প্রায় ব্যাকুল হয়ে উঠলেন মহারাজ। না না, আর কোনো বন্ধনে যেতে বলো না লক্ষ্মীটি। এই যে তীর্থে তীর্থে ঘুরি, খাওয়া পরা গরম জামা সব ঠাকুর জুগিয়ে দেন, আমি বেশ আছি, আর না। কনকও নাছোড় বান্দা, সেও মাটিতে পড়ে থাকে মাথা ঠুকে। শেষে মহারাজ বললেন, আচ্ছা ঠিক আছে, আমাকে একটা দিন ভাববার সময় দাও, তুমি তোমার ধর্মশালায় ফিরে যাও। স্নানাহার দেখছি কিছুই হয়নি, স্থির শান্ত হও, কাল ভেবে উত্তর দেব। সত্যিই কনক এই কদিনের ধকলে ক্লান্ত হয়ে পড়েছে। সে আর একবার কথা নিয়ে অতিথিশালায় চলে গেল। মহারাজও দরজা বন্ধ করে ধ্যান জপে বসলেন। পরের দিন উঠে হাত মুখ ধুয়ে তৈরি হয়ে আসতে খুব একটা দেরি হয়নি কনকের। দ্রুত এসে দরজা ধাক্কা দিতে গিয়ে দেখল ঘর খালি। সেই সাধু বাবা আছেন। মাংস মুখে তার কাছে গিয়ে প্রশ্ন করতে তিনি উপরে আকাশের দিকে দেখিয়ে দিলেন। কোথায় আছে কোথায় যাবে তা তো জানি না মা, দুদিনের সাথী, আমরা কেউ কাউকে নিয়ে মাথা ঘামাই না। কনক বেশ কদিন ধরে খুঁজল, চারিদিকে বিজ্ঞাপন দিল, পুলিশ অফিসারদের পুরস্কার দিতে চাইল, কিন্তু কেউই কিছু বলতে পারল না। যেন মানুষটা উবে গেল কনকের জীবন থেকে। শেষ হলো আজকের গল্প, গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প পুষ্পে কীট সম। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প পাঠ এবং গল্প নির্বাচন আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, অবশ্যই নোটিফিকেশান অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি গল্প পড়ে শোনাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান, আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।